নমস্কার, আজকে আমার নিবেদন শিমুল মুস্তাফার লেখা ডিভোর্সি। এক জীবনে একটা মানুষ তুমি ছাড়াও একলা হয়ে নিজের মতন বাঁচতে পারে। হাতের বাঁধন, জাতের বাঁধন, পায়ের বাঁধন, গায়ের বাঁধন, সকল বাঁধন ছিন্ন করে বাঁচতে জানে নিজের মতো। এই যে আমি দিব্যি এখন বাঁচতে জানি আমার মতো। তুমিহীনা নির্ভয়তে উঠতে পারি, বসতে পারি, বাঁচতে জানি আমার মতো। মাঝ দুপুরে নুপুর পরে রোদের সাথে বোধ মাখিয়ে দিব্যি এখন বাঁচতে জানি। স্বর্ণে গড়া দাঙ্গা বেরি ছিন্ন করে এই যে আমি দিব্যি দেখো ভালোই আছি। এখন আমি আমার প্রিয় লাল জামাটা ইচ্ছে হলেই পরতে পারি যখন তখন। যখন তখন ইচ্ছে হলে আমায় ডাকে, ইচ্ছে মতো যখন তখন জানলা খুলে দরজা খুলে জুঁই চামেলির গন্ধ মাখি। ইচ্ছে হলেই আমায় নিয়ে সকাল দুপুর সন্ধেবেলা চায়ের কাপে চুমুক দিয়ে বারান্দাতে দাঁড়িয়ে থাকি যখন তখন ইচ্ছে মতো। এখন আমার ভয় করে না রাতের আকাশ, পূর্ণিমা চাঁদ, ভয় করে না এখন আমার যখন তখন ঘুমিয়ে যেতে। ভয় করে না একটু বেশি ঘুমিয়ে নিয়ে খাবার খেতে। ভয় করে না নিজের শরীর, নিজের আঙুল, নিজের বালিশ। এখন আমি মুক্তি পাওয়া, মুক্ত হওয়া সেই যে পাখি, তোমায় নিয়ে আর ভাবি না। এখন আমি আমার মাঝে আমার মতো আমি থাকি।